টাকা পয়সা নাই দেখছু না দেখছু নাকি তাই কথা ক উত্তর দি যেটা কমু সেটা উত্তর দি

সকালে যা কাল যাসনি তুই এলাকা কাপড় এলাকা গোসাছ বাড়িতে যাওয়া ভালো লাগলে কাল

হাঁসের হলো ভাত খাবা আমি নিয়ে যা তুই কি করলো তিনটা না ভাই হাঁসের ভাত মার ডালে নিয়ে তুই ভাত খাবো না তো যদি খিদা লাগে থাকে তাহলে হাঁস মুরি খিদা না খিদা লাগেনি হয় না কি না ওখানে খিলাইলে টেকা দিবি খিলা যা ওখানে খিলাইলে মোটা দিবি তো খেলে মোট লাভ কি কেমন তো খিলে পরে যদি মোর কথাই না শুনিস তাহলে তো খিলা লাভ কি ক হাঁস মুরগি দেখবে হাঁস মুরগি খিলাবা সন্ধ্যা লাগলো মাখরি বেজান দিল তুই যা হাঁস মুরগি তুললু না কিছু করলু না আবার রাত দশটা নয়টা সাড়ে এগারোটা এমুকে উমুকে উমুকে কি করে বেড়াছো কি করে বেড়াও ক

ঘরতে কয় বারবার আসু কোন ডে গেছু মই সব দেখিছো কোন ডে গেছু কোন ডে না তুই কতে দেখিছিস তুই কোন তুই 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 কাক কয় তুই কাক কয় মারু চি কাটে বস সদা বস তুই কাক কয় তুই ভাত আরে ভাত খাবু নাঙ্গের গীত গায় বাড়াবু হ্যাঁ কয় বার করে করবো কতবার তোর কতবার সহ্য করবো হ্যাঁ কতবার সহ্য করবো ক মোক বল পাছ যে একজনার তলে পরে গম দে আসপু মইনে মই খামো সেই মরত মই মোর গু চোদ্দ গোষ্ঠী কি সেই মর সেই ফ্যামিলি চল মই হ্যাঁ সেই ফ্যামিলির চল তোর বাপ মা যখন খোলাত করে আনে ঝোলাত করে খায় গম আনা দিয়ে বেড়ায় হ্যাঁ সেই পরিবারের মই হ্যাঁ হ্যাঁ কথা কলে তুই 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 হ্যাঁ লাগে না মানুষের কান কথা তো ভালো কয়দিন খিলাবি তো মুক্ত বাসাতে উড়ে দেবো বুঝছো একটা লাখ দুইটা লাখ তিনটা লাখ বয়ান তালাক লাখ বাড়া কি কি আছে নেবারা